বড় দেশের অতি সাধারণ হয়ে বেঁচে থাকার চেয়ে ছোট দেশের রাজা হওয়া সম্মানের। প্রচলিত এই কথাটা যেন জোসেফ অ্যান্থনি বার্নসের সাথে মিলে যায়। 23 টেস্টের ছোট্ট ক্যারিয়ারে 4টা সেঞ্চুরি, তবুও স্রেফ মাঝারি মানের ক্যারিয়ার ছিল তার অস্ট্রেলিয়ার হয়ে। অস্ট্রেলিয়ার হয়ে টেস্ট থেকে ওয়ানডে দুই ফরম্যাটে খেললেও তেমনভাবে জায়গা পাকা করতে পারেননি জাতীয় দলে। তবে জীবন এমন এক মোড় নিয়ে আসে যেখানে পরিসংখ্যানের চেয়েও বড় হয়ে ওঠে আবেগ। কখনো ক্রিকেটও হয়ে ওঠে কেবল খেলা নয়, পরিবার, ভালোবাসা আর উত্তরাধিকার বয়ে নেওয়ার হাতিয়ার। এভাবেই এই সাবেক অজি ব্যাটারের গল্প নতুন করে লেখা শুরু হয় ইউরোপের ছোট্ট দেশ ইতালির হয়ে। একসময় অস্ট্রেলিয়ার ওপেনার, এখন ইতালিয়ান জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক। 2026 সালের t20 বিশ্বকাপে জায়গা করে নেওয়া এই দলটির পেছনে যিনি সবচেয়ে বড় অনুপ্রেরণা, নেতা এবং স্বপ্নদ্রষ্টা, তিনি এই বার্নসই। 2020 সালে অস্ট্রেলিয়ার হয়ে শেষ টেস্ট খেলার পর ধীরে ধীরে বার্নস হারিয়ে যাচ্ছিলেন মূলধারার ক্রিকেট থেকে। কিন্তু সবকিছুকে ওলট পালট করে দিল 2024 সালের এক অনাকাঙ্ক্ষিত ঘটনা, তার ভাই ডোমিনিক বার্নসের পরপারে চলে যাওয়া। এই ব্যক্তিগত শোক এক নতুন পথ দেখায় জোকে। মাতৃপরিবারের ইতালিয়ান শেকড়ের টানে তিনি যোগ দেন ইতালির জাতীয় দলে। ভাইয়ের স্মৃতিকে বুকে ধারণ করে 85 নম্বর জার্সি পরে মাঠে নামেন একটি অসম্ভব স্বপ্ন পূরণের যাত্রায়।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
এই যাত্রার শেষটা হলো অবিশ্বাস্য এক ইতিহাসে। প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপে খেলবে ফুটবলের দেশ ইতালি, তাও কিনা t20 সংস্করণে। এবং বার্নস ছিলেন সেই অভিযানের কাণ্ডারি। কঠিন ইউরোপিয়ান কোয়ালিফায়ার পেরিয়ে স্কটল্যান্ডের মতো দলের বিপক্ষে দারুণ জয় তুলে নিয়ে একদম শেষ মুহূর্তে নেদারল্যান্ডসের বিরুদ্ধে ম্যাচে রান রেট হিসেব করে জায়গা করে নেয় আজ্জুরিরা। যদিও সেই ম্যাচে হেরে যায় ইতালি, তবুও রান রেটের জটিল অঙ্কে এগিয়ে থেকে জায়গা নিশ্চিত করে ইতিহাসে নাম লেখায় তারা। জো বার্নসের ভূমিকাটা শুধুই ক্রিকেটীয় সাফল্যে সীমাবদ্ধ নয়, তিনি এই দলকে গড়ে তুলেছেন অজি পেশাদারিত্ব আর ইতালিয়ান আবেগের মিশেলে। রোমানিয়ার বিপক্ষে নিজের ঝকঝকে সেঞ্চুরি হোক কিংবা ড্রেসিং রুমে তরুণদের উজ্জীবিত করার কৌশল, সবকিছুতেই তিনি ছিলেন সামনে থেকে নেতৃত্বদানকারী। বার্নস বলেন, এটা কেবল ক্রিকেট নয়, এটা একটা উত্তরাধিকার বহন করার বিষয়। আমার ভাইয়ের জন্য, আমার পরিবারের জন্য এবং সেই সব ইতালিয়ান প্রজন্মের জন্য যারা দ্বিতীয় বিশ্ব পর সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। আজ তার কণ্ঠে সেই শোক আর গর্ব মিলেমিশে এক অনন্য সুর তুলেছে। বিশ্বকাপে যখন ইতালি মাঠে নামবে তখন হয়তো কেউ হিসেব কষবে না তাদের জয় পরাজয়ের, কিন্তু তারা জানবে এই দলটার প্রতিটি খেলোয়াড় বুকের ভেতর বহন করে একটা গল্প, পারিবারিক উত্তরাধিকার আর এক অভূতপূর্ব পুনর্জন্মের।
জো বার্নস হয়তো একজন মাঝারি মানের অজি ব্যাটার ছিলেন, কিন্তু এখন তিনি হয়ে উঠেছেন একটি দেশের ক্রিকেটের পুনর্জাগরণের প্রতীক। একজন ক্যাপ্টেন, একজন ভাই, একজন স্বপ্নদ্রষ্টা, এবং তার নেতৃত্বেই ইতিহাসের পাতায় প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে ইতালি। বিশ্বকাপ মাঠে হয়তো তারা শক্ত প্রতিপক্ষ হবে না, কিন্তু একটা জিনিস তারা প্রমাণ করে দিয়েছে, ক্রিকেট কেবল বড় দল বা তারকাদের খেলা নয়, এটা সেই সব মানুষদের গল্প যারা নিজের অতীত, পরিবার ও আত্মার শক্তিতে ভর করে এগিয়ে যায় স্বপ্নের পেছনে, ঠিক যেমনটা করে দেখালেন Joe Burns. Nazmus Sakib, on field.